নমস্কার দর্শক, কেমন আছো সবাই? আজ সোমবার, আজ দক্ষিণবঙ্গে জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে থাকছে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। কোন জেলায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী দিনে কেমন বৃষ্টিপাত আসতে চলেছে, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, আগামী 2 দিন, 3 দিন এবং 8 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি এবং আরব সাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা দেখে নেব। রাজ্যের কোথায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা দেখে নেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। সোমবার সকালের দিক থেকেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে 7টার পর থেকেই সকালের দিকে যদি আমরা দেখি, এখানে আমরা 6টার দিকে চলে যাবো। 6টা থেকে 7টার মধ্যেই মেঘলা ওয়েদার সমস্ত জেলাগুলিতেই, এখানে আমরা দেখতে পাচ্ছি সমস্ত জেলাতেই মেঘলা ওয়েদার থাকবে এবং উপকূলীয়বর্তী যেসব অঞ্চলগুলি আছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা মাঝারি বৃষ্টিপাত সকাল থেকেই শুরু হয়ে যাবে। বাকি জেলাগুলিতে হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত হয়তো কিছুক্ষণের জন্য হবে, আবারও বেলা বাড়লে আবারও বৃষ্টিপাত পরিমাণ বাড়তে শুরু করে দেবে। এখানে দুপুরের পর সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী যেসব জেলাগুলি আছে সেগুলোতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এই জেলাগুলিতেও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিছু জায়গায় ভারী বৃষ্টিও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, বিশেষ করে মাঝারি ধরনের বৃষ্টিপাতই হওয়ার সম্ভাবনা থাকবে। হালকা মাঝারি বৃষ্টিপাতটাই চলবে। পশ্চিমের জেলাগুলিতে একটু কম বৃষ্টিপাত হবে এই বাকি জেলাগুলির তুলনায়। কারণ এদিকে আমরা যদি দেখি এখানে দুপুরের দিকে 5 থেকে 10 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং এইদিকে যে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমানের কিছু অংশে 10 মিলিমিটারের উপরেও বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই রকম পরিস্থিতি বাংলাদেশে থাকছে। বাংলাদেশের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টিটি কখন হবে? সকাল থেকেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু এই মূল বৃষ্টিটি, ভারী বৃষ্টিটি কখন হবে সেটি যদি আমরা দেখি, ভারী বৃষ্টি রাতের দিকে যদি আমরা যাই, এখানে ভারী বৃষ্টিটি হওয়ার সম্ভাবনা রাতের দিকে রয়েছে।
ভারী বৃষ্টিটা রাতের দিকে হওয়ার সম্ভাবনা থাকবে উত্তরের জেলাগুলিতে এবং রাত থেকে ভোরের মধ্যে দক্ষিণবঙ্গেতেও ভারী বৃষ্টি হবে। মঙ্গলবার থেকে সকাল থেকেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি রাত থেকে এই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, মানে সোমবার সারাদিন বৃষ্টিপাত হবে, তারপর রাতেও কিন্তু এই বৃষ্টিপাত থামবে না, রাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রাতেও সম্ভাবনা থাকছে। আবার সকাল থেকে আবারও বৃষ্টিপাত বেড়ে যাবে। উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা মঙ্গলবার সকাল থেকেই থাকবে। বাকি জেলাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিছু এলাকায় হয়তো 1-2 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভারী বৃষ্টিপাত হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। যে যে অংশ লাল অংশ হয়ে রয়েছে, যে এই যে অংশগুলি, এখানে কিন্তু 17 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আমরা যদি দেখি এখানে। এবং হলুদ যে অংশগুলি হয়ে রয়েছে সেখানে কিন্তু 10 থেকে 15 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। 10 থেকে 15 মিলিমিটার এবং 10 থেকে 20 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত মঙ্গলবারও হওয়ার সম্ভাবনা থাকবে। এরকম কিন্তু আবহাওয়া থাকতে চলেছে। লাগাতার বৃষ্টিপাত হবে, লাগাতার বৃষ্টিপাত উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ জুড়ে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে নয়, বৃষ্টিপাত ভারতের সমস্ত রাজ্যেতেই বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকবে। সোমবার যদি আমরা দেখি, সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মুম্বাই আমরা যদি দেখি, মুম্বাই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক উপকূল, কেরালা উপকূলেও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং দিল্লিতেও আর কিছু দিনের মধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। যদি আমরা দেখি এখানে সোমবারও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সোমবারও যদি আমরা কখনো এই বৃষ্টিপাতটি হবে দুপুরের দিকে, বিশেষ করে এখানে সকালের দিকে বৃষ্টিপাতটি হওয়ার সম্ভাবনা থাকবে। যে প্রচণ্ড তাপমাত্রা বেড়েছিল দিল্লিতে, সেটি কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করে দেবে সোমবার থেকেই। এটি কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে এবং বৃষ্টিপাত সকালের দিক থেকেই শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এরকম পরিস্থিতি আগামী 7 থেকে 8 দিন বজায় থাকবে। এরকমই কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে, লাগাতার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। প্রত্যেক দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, কখনো ভারী বৃষ্টিপাত, কখনো মাঝারি বৃষ্টিপাত, কখনো হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। প্রায় এই বৃষ্টিপাত চলতেই থাকছে এবং বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আগামী দিনে থাকছে। এর ফলে আরও বৃষ্টিপাত আসছে এবং বর্ষা কবে প্রবেশ করবে সেটি কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে 19শে জুনের আশাপাশি এই বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো আবহাওয়া দপ্তর জানিয়ে দেবে যে কবে বর্ষা প্রবেশ করবে। তো পরের আপডেটগুলিতে আমরা জানবো যে কবে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এখানে আমরা যদি দেখি এই যে ঘূর্ণাবর্তটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, এর ফলেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। 23শে জুন থেকে আমরা যদি দেখি, 23শে জুন থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উপকূলবর্তী এলাকাগুলিতে এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এই ঘূর্ণাবর্তের জেরে। এই দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই নিম্নচাপ বা ঘূর্ণাবর্তর ফলে হওয়ার সম্ভাবনা থাকছে। এই ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছেন যে এইদিকে আস্তে আস্তে সরে চলে গেছে, বঙ্গোপসাগর থেকে উঠে এইদিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে থামার নাম নেই, লাগাতার বৃষ্টিপাত চলেই যাচ্ছে। আমরা যদি একদম রবিবার 29শে জুন পর্যন্ত আমরা বৃষ্টিপাত দেখিয়ে যাচ্ছি যে কখনো কোনো দিনও কিন্তু সোমবার 16ই জুন থেকে আমরা যদি দেখি প্রত্যেক দিন প্রত্যেক দিন বৃষ্টিপাত হবে, কখনো মাঝারি বৃষ্টিপাত, কখনো ভারী বৃষ্টিপাত, কখনো হালকা বৃষ্টিপাত এখানে লেগেই আছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে। তো বন্ধুরা, কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে আমরা একটু এগোবো। এখানে আমরা চলে যাচ্ছি কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী 24 ঘন্টায় কলকাতায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বেশি বৃষ্টিপাত হওয়ার কথা প্রথমে আমি জানিয়েছিলাম যে এদিকে আমরা যদি দেখি প্রায় 17, এখানে 24, কোথাও হয়তো 15 থেকে 20 মিলিমিটার এরকম কিন্তু আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে 5 থেকে 10 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। একই রকম পরিস্থিতি বাংলাদেশে থাকছে। উত্তরবঙ্গের দিকে আগামী 24 ঘন্টায় 10 থেকে 15 মিলিমিটার এবং কিছু এলাকায় 20 থেকে 25 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী 8 দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে যদি আমরা দেখি, আগামী 8 দিনে কলকাতায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে প্রায় 150 মিলিমিটারের আশেপাশে। আগামী 8 দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের ঢাকাতে একই রকম 150 মিলিমিটারের আশেপাশেই। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে যদি আমরা দেখি, বাঁকুড়াতে 112 মিলিমিটার, দুর্গাপুরে 157 মিলিমিটার, বর্ধমানে 129 মিলিমিটার, শান্তিপুরে 165 মিলিমিটার। উপকূলবর্তী এলাকাগুলিতে সবথেকে বেশি হবে সুন্দরবন এলাকায় হলদিবাড়িতে আমরা যদি দেখি 238 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং হলদিয়াতে 208 মিলিমিটার। এখানে গঙ্গাসাগরে যদি আমরা দেখি 288 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে যদি আমরা এখানে লক্ষ্য করি, আলিপুরদুয়ারে এখানে বৃষ্টিপাত হবে 322 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী 8 দিনের মধ্যে এরকম কিন্তু বৃষ্টিপাত হবে এবং সবথেকে বেশি বৃষ্টিপাত এবং মহারাষ্ট্র উপকূল এবং কর্ণাটক উপকূল, তার সঙ্গে কেরালা উপকূলবর্তী অঞ্চলগুলিতে হওয়ার সম্ভাবনা থাকছে। মুম্বাই যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি, 300 এখানে 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও হয়তো 300 350 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এরকম কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আমরা যদি দেখি, দিল্লিতে 43 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামী 8 দিনের মধ্যে। এলাহাবাদে 174 মিলিমিটার এবং নাগপুরে যদি আমরা দেখি আগামী 8 দিনের মধ্যে 17 মিলিমিটার খুবই কম বৃষ্টিপাত হবে। হায়দ্রাবাদ এখানে 11 মিলিমিটার বৃষ্টিপাত হবে। বিশাখাপট্টনমে খুবই কম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, এখানে 5 থেকে 10 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে। ভুবনেশ্বরে 98 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজ্যে বিভিন্ন শহরে বিভিন্ন রকম বৃষ্টিপাতের পরিমাণ এখানে আমরা দেখতে পেলাম। এরকম কিন্তু আবহাওয়ার পরিস্থিতি থাকতে চলেছে আগামী দিনগুলিতে এবং বৃষ্টিপাত কিন্তু আসতে চলেছে। ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টি এবং বজ্রমুণ্ডে যদি আমরা যাই, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার থেকেই এবং এর ফলে তাপমাত্রা রবিবার থেকেই কমে গেছে। রবিবার থেকেই কিন্তু কমার কথা জানিয়েছিল আবহাওয়া দপ্তর, তাপমাত্রা কমে যাওয়ার কথা জানিয়েছিল আবহাওয়া দপ্তর, কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল রবিবার থেকে এবং সেই মতো কিন্তু রবিবার বৃষ্টিপাত হয়েছে। সোমবার থেকে আরও বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে সোমবার থেকে। এর কারণেই যদি আমরা এখানে দেখি, মঙ্গলবারও ভারী বৃষ্টিপাত হবে, মঙ্গলবার আরও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং লাগাতার বৃষ্টিপাত চলতে থাকবে। লাগাতার বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ জুড়ে এই বৃষ্টিপাত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি, কখনো ভারী বৃষ্টিপাত, এরকম কিন্তু চলতেই থাকছে, কখনো বাড়ছে কখনো কমছে, লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।